আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পার্কভিউ স্পোর্টস ক্লাব কর্তৃক আয়োজিত পার্কভিউ ক্রিকেট লিগের তৃতীয় সিজন আমরা ইনশাআল্লাহ অতি শীঘ্রই শুরু করতে যাচ্ছি। আমাদের টার্গেট হচ্ছে নভেম্বর মাস। ইনশাআল্লাহ আমরা আগামী মাস থেকে কিন্তু আমাদের খেলোয়াড় রেজিস্ট্রেশন কাজ শুরু করব। সবার প্রতি অনুরোধ থাকবে আমাদের টুর্নামেন্ট কমিটির যাদের দায়িত্ব প্রাপ্ত তাদের সাথে যোগাযোগ করার জন্য, নাম রেজিস্ট্রেশন করার জন্য। আমরা আশা করি গত টুর্নামেন্ট যেভাবে আয়োজন সম্পন্ন করেছিলাম, আমরা ইনশাল্লাহ আগামী টুর্নামেন্ট আরও অত্যন্ত জাঁকজমক এবং সুন্দরভাবে করার আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে। তাই পার্কভিউ স্পোর্টস ক্লাবের সমস্ত সদস্য এবং পার্কভিউ হসপিটালের সমস্ত স্টাফ যারা কর্মকর্তা কর্মচারী আছে সবার প্রতি অনুরোধ, অতি দ্রুত আপনারা রেজিস্ট্রেশন কার্যক্রম শেষ করবেন। যাদের প্রতি দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা ইতিমধ্যে টুর্নামেন্ট পরিচালনা কমিটি নাম রেজিস্ট্রেশনের জন্য আমরা দায়িত্ব বন্টন করে দিয়েছি। আর এবার আমাদের অনেক আকর্ষণ থাকতেছে। আমরা খেলোয়াড় রেজিস্ট্রেশন, খেলোয়াড় আমাদের জার্সি উন্মোচন, আমাদের ট্রফি উন্মোচন আমরা একটা নির্দিষ্ট দিনের মধ্যে অনুষ্ঠান সম্পন্ন করব। আমাদের টার্গেট থাকবে এবারের অনুষ্ঠানের মধ্যে একটা নির্দিষ্ট আকর্ষণ, যেমন কোনো বাংলাদেশ ক্রিকেট টিমের যে কোনো একটা খেলোয়াড় আমরা উপস্থিত রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আর আমাদের এবারে টুর্নামেন্টের বাজেট অনেক বড়। আমরা গত টুর্নামেন্ট যা ছিল তার থেকে দ্বিগুণ হবে ইনশাল্লাহ। আমাদের টুর্নামেন্ট বাজেট আমরা 7 লাখ টাকা পর্যন্ত নির্ধারণ করছি। তার মধ্যে আমাদের টুর্নামেন্ট চ্যাম্পিয়ন প্রাইস হচ্ছে টোটাল 3 লক্ষ টাকা। তার মধ্যে আমরা চ্যাম্পিয়ন টিমকে দিব 2 লক্ষ টাকা এবং রানার্স আপ টিমকে দিব 1 লক্ষ টাকা। এবং আরও আকর্ষণীয় পুরস্কার থাকবে টুর্নামেন্টে অংশগ্রহণকারী প্রত্যেকটা দলের জন্য আমাদের একটা নির্দিষ্ট পুরস্কার থাকবে এবং টুর্নামেন্টের ম্যান অফ the series, তারপর হচ্ছে man of the match, man of the ফাইনালদের যে পুরস্কার, এগুলো হচ্ছে আমরা সিক্রেট রাখতে চাচ্ছি, কিন্তু এগুলো অনেক আকর্ষণীয় হবে ইনশাল্লাহ। সবার প্রতি অনুরোধ, আপনারা অতি দ্রুত রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করুন। এই আহ্বান জানিয়ে আমি আমাদের টুর্নামেন্টের আশু সফলতা কামনা করতেছি এবং সবার থেকে সহযোগিতা কামনা করতেছি। আসসালামু আলাইকুম।